এখন দিনে দুপুরে মর্গের যা উৎপাত, তাতে বডি গুছিয়ে রাখা খুব চাপের। পুলিশ ঘুরঘুর করছে। হারামিরা তো আর শুধু নোনাপুকুর কাদাপাড়ায় আটকে নেই, যাদবপুর পটুয়াটোলাতেও ঘাই মারছে। রামনবমী, গুড ফ্রাইডে, ওয়াকফ বিল, নাস্তিক ও আস্তিকদের মাঝখানে পড়ে যাওয়া আম আদমির ক্ষয়খেউড়, দিন দুপুরে গোরস্থানে নেশাভাং করে পড়ে থাকা, মাঘভাতারের হাতাহাতি, রেলগেটের সামনে দামড়া কুকুর, কাঠমোল্লার হিন্দু হোটেল, শুয়োরপাড়া থেকে পিলখানা অবধি লম্বা জ্যাম, তার ওপর এই ঝাঁঝা পড়া রোদ। আদল্যাংটা মেয়ে ছেলেটা ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে উনুনের দিকে। আর এই গতরখান কি পুড়ে মরবি নাকি? সর ওখান থেকে। ডেপসি মাগি গোটা গায়ে গু মেখে এসছে, সায়াতে গু, গোড়ালিতে মাছি। হোটেল থেকে একটা নাটা করে লোক বেরিয়ে এসে জল ঢেলে দিল গায়ে। মনে হলো সায়া ছিঁড়ে বুক বেরিয়ে আসছে। ভেজা গায়ের মেয়ে ছেলে দেখতে কার না ভালো লাগে। গরম জল ঢেলে কুকুর খেদানো আমার কাছে নতুন কিছু নয়। মোল্লাপাড়ায় পাউরুটির ভেতর ছুঁচ ঢুকিয়ে রাখতো, একটু মাংসের ঝোল ছিটানো, ব্যাস ফাঁদ তৈরি। সুব্রত বলেছিল রাতে নাকি ভাম ঢুকতো ওদের বাড়িতে। অনেকবারই মুরগি পায়রা তুলে নিয়ে গেছে। দীপক দাকেও বলতে শুনেছিলাম হাঁসের বডিটা ছিল খাঁচার ভেতর আর মুন্ডুটা ছাদে। এই ধরনের মৃত্যু আমি ঘৃণা করি। আমি ঘেন্না করি আসিফার বাবাকে। খাঁটি চোরের মতো তোবড়ানো লম্বা মুখ, সবসময় যেন টাকার প্রয়োজন লোকটার। একদিন মুসলমানের মরা পোড়ানো বাড়ি করে তুলল ঘরটাকে। বেনেহাড়ুর বউও গায়ে আগুন লাগিয়েছিল, আগুন দিয়েছিল তেতলায় ভোরবেলা। গোটা ম্যাথর কোয়ার্টার লোকে লোক। জলজ্যান্ত পুড়ে মরাকে আমি ঘেন্না করি। রোগা পাতলা লোকেরা যখন খালি পেটে মদ খেতে খেতে হঠাৎ হাতটা চেপে ধরে, একেবারে শেষের দিকে যখন দুঃখ করার মতো আর কিচ্ছু বেঁচে কিচ্ছু বেঁচে নেই, স্রেফ মাগনায় মদ খাবে বলে মিথ্যের পর আরও পাঁচটা মিথ্যে চাপিয়ে দেয়, খুশকিওয়ালা মাথা দুহাতে চুলকতে থাকে খাওয়ার প্লেটের ওপরেই, আমি ঘেন্না করি। সিগারেট ধরিয়ে আমি এগিয়ে গেলাম কনভেন্ট রোডের দিকে। সারাটা দুপুর একটা কুৎসিত মাতালের মতো বসে থাকতে হলো চামড়া পট্টির ভেতর। চীনা কবরের লাল দরজাটা, আমার বিশ্বাস হচ্ছিল না এভাবেই মরা লোকেদের পায়ের সামনে দাঁড়িয়ে থাকবে আজীবন। যে যার নিজের ভোগান্তি নিজের নিজের ভোগান্তি নিয়েই জন্মায়, সে কথাও ঠিক। বাঁশের মাচায় একটা বাচ্চা ছেলে বসে আছে। এসব ছেলেপুলেরা নামে মাত্রই পেটে হয়। এরা হলো ফুটপাতের ঈশ্বর, কল্পতরু। মৌলালিতে দেখেছেন হয়তো, মুখ পোড়া হাঁড়ির পাশে দাঁড়িয়ে নুনু কচলাচ্ছে। ভোগান্তি এর কপালেও কম কিছু নেই। এই যে কবে বাস উঠে গেছিল বড় বাজারের ফুটপাতে, গার্ডরেল দুরমুশ করে মৃত্যু শটান এসে দাঁড়ালো বাঁ হাতে ভাতের সরা আর ডান হাতে স্টিয়ারিং নিয়ে। কত কত লোক যেখানে সেখানে মরে ভূত হয়ে আছে কলকাতায়। তেঁতুলতলায় দেখেছিলাম, ওকে শীতলার ভূতে ধরেছে গো, চিৎকার করতে করতে এগিয়ে আসছে একজন। আর একজন পড়ে আছে কলের চাতালে, কপাল ফেটে সিঁদুর গড়িয়ে যাচ্ছে জান্নাতের চার নদী পেরিয়ে। সে রক্ত একবারের জন্য গাধা চেটে দেখল না। কেন? দোবা মাঠের সামনে মলয়ের পিসি দণ্ডি কাটতে কাটতে আর উঠল না। কালীদণ্ডি অত সহজ নয় বাবা। তবে সতীবাগদির এই রক্ষে যে শাঁখা পলা নিয়ে চিতা গেল। মদ খেতে খেতে মলয় বলেছিল, পিসিকে একবার গামছা ছাড়তে দেখেছিলাম রান্নাঘরে, আজ গোটা রাস্তার লোক দেখল। বুক ছ্যাঁচড়ানো জীবন আমাদের। এতই থাক।